বারবার কোনো কাজ করতে গেলে তুমি ফেলিওর হয়েছো। তুমি যে কাজটাকে সহজ ভেবে করতে গেছো সেই কাজটাই তুমি ফেলিওর হয়েছো। তুমি ভেবেছো এই কাজটা তুমি করে নেবে এবং তুমি করতে পারোনি। কখনো লক্ষ্য করেছো? কখনো নিজেকে বলেছো আমি কেন পারবো না? কখনো নিজেকে নিজেকে মোটিভেট করেছো? করনি, তাই তুমি জীবনে সফল হতে পারোনি। তবে বন্ধু, তুমি যদি তোমার জীবনকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে চাও তবে এই ভিডিওটা তোমার উপকারে আসবে। তাই ভিডিওটা না স্কিপ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমার ভয়, তোমার না পারার আশা তোমাকে ভিতর থেকে পুরোপুরি খোগলা করে দিয়েছে। তুমি কখনো ভাবোইনি যে তুমি নিজে সব কিছু করতে পারবে। তুমি যে সব কিছু পারবে সেই সাহসটা নিজেকে কখনোই তুমি দাওনি। বন্ধু শোনো, প্রতিটা সফল ব্যক্তির সফল হওয়ার পেছনে কতবার ব্যর্থ হয়েছে সেগুলোকে জানো। ইন্টারনেটে সার্চ করে, বই পড়ে সেগুলোকে জানার চেষ্টা করো। তারপর দেখবে তুমি যে ব্যর্থ হচ্ছ, তুমি ব্যর্থ হচ্ছ বলে মনে হবে না। কারণ আজকে যারা সাফল্যের চূড়ায়, আজকের যারা সফল ব্যক্তি, তারা হাজার বার পড়েছে, হাজার বার ফেলিওর হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। তুমি কিনা তোমার একটু সমস্যা, একটু দুঃখ কষ্ট নিয়ে তোমার জীবনটাকে শেষ করে দিতে বসেছ। জীবনে সমস্যা সবার থাকে, সফল থেকে সফলতর মানুষের থাকে, তবে তোমার কেন থাকবে না? সমস্যা নিয়েই আমাদের জীবন। মানুষ জন্ম হবার পর থেকেই মানুষের সমস্যা শুরু হয়ে যায়, আর সেই সমস্যাকে নিয়েই আমাদেরকে চলতে হয়। পৃথিবীতে পা রাখা থেকে পা ছাড়া পর্যন্ত মানুষের সমস্যা, আর সেগুলোকে নিয়েই প্রতিটা মানুষকে চলতে হবে। আমি এটা করে নেবো, আমি ওটা করে নেবো, আমি সেটা করে নেবো, এইসব বলার থেকে যে কোনো কাজ করার আগে তুমি একটু ভাবনা চিন্তা করে করো। একটু দেরি হোক, রয়ে বসে করো। তাড়াহুড়ো করে আমাদের জীবনে আমরা ভুল ডিসিশন নিই। তাড়াহুড়ো করে কোনো কিছুই হয় না, তাড়াহুড়ো করে ভালো কোনো কাজ হয় না, তাড়াহুড়ো করে যেটা হয় সেটা হয় তোমার সর্বনাশ। তাই যে কোনো কাজ করার আগে একটু ভাবনা চিন্তা করা দরকার। ভালো চিন্তা ভাবনা, ভালো পরিকল্পনা করে তোমাকে এগিয়ে যাওয়া দরকার। জীবনের রেসটাতে ছুটে না পারলে হেঁটে হলেও পার করো। হড়বড় করে কাজ করে, হড়বড় করে কোনো ডিসিশন নিয়ে ব্যর্থ হওয়ার থেকে আস্তে ধীরে সুস্থে কাজ করা অনেক ভালো। কেননা সঠিক কাজ হয় সঠিক চিন্তাভাবনার মাধ্যমে, আর সঠিক চিন্তাভাবনাটা তখনই নেওয়া যায় যখন তুমি ধীরে সুস্থে কাজ করো। আচ্ছা তুমি বলো, সফলতাকে ছুঁতে গেলে কি করা উচিত? কিসের প্রয়োজন? পড়াশুনো, বুদ্ধি, সাহস, শক্তি, কিছু করার ইচ্ছে? হুম, একদম ঠিক, এগুলোই এগুলোই দরকার তোমার মধ্যে। তবে বলো, তোমার মধ্যে কি আছে এই শক্তি? যদি থাকে তবে তুমি ভয় পেও না, তুমি সফলতা অর্জন করবেই। আর তোমার চেষ্টা থাকলে তুমি সফলতার তুঙ্গে থাকবে। জীবনকে সহজ করতে শেখো, কঠিন তো এমনি এমনি হয়ে যায়। জীবনে সফল হবার জন্য তোমাকে যে কাজগুলো থেকে দূরে থাকতে হবে সেটা হলো ভুল ডিসিশন নেওয়া, তাড়াহুড়ো করা, সঠিক চিন্তাভাবনার মধ্যে এগিয়ে যাওয়া এবং প্রতিটা পদক্ষেপ খুব ধীর গতিতে নেওয়া। নিজের সাথে নিজে হাজারবার ডিসকাস করে তবে ডিসিশন নেওয়া উচিত। একটা ছোট্ট ডিসিশন তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তাই যে কোনো ডিসিশন খুব ধীরে সুস্থে চিন্তাভাবনা করে নেওয়া উচিত। কেননা আমাদেরকে এগোতেই হবে যে কোনো চিন্তাভাবনার মাধ্যমে। তুমি জীবনকে কিভাবে পরিচালনা করবে আমি সেটা জানি না। আমার এই চিল্লানোটা ব্যর্থ হবে না সফল হবে আমি জানি না। আর এত কিছু শোনার পরেও তুমি যদি না তোমার জীবনকে এগিয়ে নিয়ে যাও তাহলে তোমার জীবনের কোনো উদ্দেশ্যই নেই, কোনো লক্ষ্যই নেই। তুমি শুধু তোমাকে ঘন অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছ, যেখানে তোমাকে কেউ খুঁজে পাবে না, তুমি হারিয়ে যাবে, যেখানে তোমার কোনো অস্তিত্বই থাকবে না। তাই বন্ধু, তুমি তোমার অস্তিত্বকে তৈরি করো, জীবনে সফল মানুষ হয়ে ওঠো এবং তোমাকে দেখে পাঁচটা মানুষ ইন্সপায়ার হয় সেরকম কিছু করো। ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব বাটনটিতে হিট কর। মনস্টার মোটিভেশনের পক্ষ থেকে আমি সুরজ তোমাদের সাথে আছি, আবারও ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।